বিকেলের নাস্তার জন্য ময়দা দিয়ে তৈরি করা সহজ আর নতুন একটা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বোনলেস চিকেন। মাংসগুলোকে একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। প্রথমেই দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, লবণ দিয়েছি আধা চা চামচ, এক চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, দুই চা চামচ দিয়েছি সয়া সস আর আধা টেবিল চামচ দিয়েছি টমেটো সস। এবার মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আধা ঘন্টার মতো রেস্ট রেখে দিচ্ছি। এবার আরও একটা বাটির মধ্যে নিয়েছি দুই কাপ পরিমাপে ময়দা। এর মধ্যে দিলাম আধা চা চামচ লবণ, এক টেবিল চামচ দিয়েছি চিনি আর আধা চা চামচ দিয়েছি ড্রাই ইস্ট। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে দিব কুসুম গরম পানি। পানিটা খুব বেশি গরম করা যাবে না। আপনি আপনার একটা আঙুল পানির ভিতরে কিছুক্ষণের জন্য চুবিয়ে রাখতে পারবেন, এমন গরম করে নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিতে হবে আর এই ময়দার মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন এই খামিরটাকে একটু সফট করে তৈরি করার, তাহলে নাস্তাগুলো তৈরি করার পর এর ভেতরের অংশটা অনেকটা সফট হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে খামিরটাকে একটা বলের মতো মুড়িয়ে নিয়ে এর উপর সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। এই ফাঁকে চিকেনটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে আমি একদম হাই হিটে রেখেছি। কোনোভাবে চুলার আঁচ কমিয়ে দিবেন না, তাহলে দেখা যাবে মাংসের থেকে সম্পূর্ণ পানি বের হয়ে যাবে আর মাংসটা ভাজার পর এর জুসিনেসটা কমে যাবে। তাই চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে মাংসগুলোকে ভাজতে হবে। যেহেতু মুরগির বুকের মাংস ব্যবহার করছি, ভাজা হতে খুব বেশি সময় লাগবে না। ছয় থেকে সাত মিনিটের মধ্যেই দেখবেন মাংসগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার এই মাংসগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব আর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসগুলোকে চুলা থেকে নামানোর পর এরই মধ্যে কিন্তু মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার মাংসের টুকরাগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। চাইলে আস্ত মাংসের টুকরাও ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে ভেঙে ব্যবহার করলে নাস্তাটা বানাতে সুবিধা হবে। ভালোভাবে মাংসের টুকরাগুলো ঝুরি করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টমেটো সস আর দিয়েছি তিন টেবিল চামচ মেয়োনিজ। এই মেয়োনিজটা আমার ঘরে তৈরি করা। কিভাবে ঘরে খুব সহজে মেয়োনিজ তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ভালোভাবে সবকিছু মাখানো হয়ে গেলে এবার এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। যে ময়দার খামিটা রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার খামিটার থেকে বাতাসটাকে চাপ দিয়ে বের করে দিচ্ছি, তারপর আরো ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এবার এই খামিরটাকে আমি একটা কাউন্টার টেবিলে নিয়ে নিয়েছি।
আরও কিছুক্ষণ মথে নেওয়ার পর খামিরটাকে একটু লম্বাটে শেপ করে দিয়ে দিয়েছি। তারপর সামান্য একটু শুকনা ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি একটা ছুরির সাহায্যে টুকরা করে নিচ্ছি। আপনারা যতটা নাস্তা তৈরি করতে চান সেই অনুযায়ী টুকরাগুলাকে করতে হবে। আমি একটু ছোট করে এই টুকরাগুলাকে করে নিচ্ছি, খুব বেশি বড় করে করার প্রয়োজন নেই। এবার এই টুকরাগুলো দিয়ে আমি মুড়িয়ে বলের মতো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি আর সামান্য একটু শুকনা ময়দা ছড়িয়ে দিয়ে এটা দিয়ে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা যখন বেলে নেওয়া হয়ে যাবে তখন চারি সাইডে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি। তারপর যে চিকেনের পুরটা তৈরি করলাম সেই চিকেনের পুরটা আমি মাঝ বরাবর দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এই রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। আমরা নর্মালি পুলি পিঠা যেভাবে ভাঁজ করি এই নাস্তাটাকেও ঠিক সেরকমভাবেই ভাঁজ করে নিতে হবে। আর সামনের অংশটাকে একটু চেপে আটকে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। একইভাবে করে আমি সবগুলো নাস্তাই এভাবে তৈরি করব। আর যেই বাটিতে আমি এটাকে কুক করব সেই বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো রেস্ট রেখে দিব। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি নিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা যখন গরম হয়ে ভাপ বের হতে শুরু করবে তখন এর মধ্যে বাটিটাকে দিয়ে দিয়েছি। চুলার আঁচ হাই হিটে রেখে এবার এটাকে রান্না করতে হবে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ঢাকনাটাকে খুলে দিয়েছি। এবার এই নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। আর এভাবে করে যদি নাস্তাগুলোকে একটু উল্টে দেন তাহলে দেখা যাবে খুব দ্রুত সময়ের মধ্যেই নাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আবারও পনেরো মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ব্যাস, এর মধ্যে কিন্তু নাস্তাগুলো একদম পারফেক্টভাবে কুক করা হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। একইভাবে করে পরবর্তী ব্যাচের নাস্তাগুলোকেও এভাবে করে রান্না করে নিব। একটা নাস্তা আমি ভেঙে দেখাই, আর দেখতেই পাচ্ছেন এর ভিতরের অংশটা কতটা স্পঞ্জি হয়েছে আর পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এটা রান্না করার পর খেতে এতটাই টেস্টি হয়, দেখবেন ছোট বড় সবাই হামলে পড়বে এটা খাওয়ার জন্য। আশা করছি রেসিপি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফেজ।